নবম পাঠ, জানাযা পড়া, বহন, দাফন ও কবর যিয়ারতের পদ্ধতি নিয়ে আলোচনা। জানাযার নামায পড়ার পদ্ধতি। ইমাম মৃত ব্যক্তির বুক বরাবর দাঁড়াবেন, মুক্তাদিগণ ইমামের পেছনে সারিবদ্ধভাবে দাঁড়াবেন ও তাদের সবাই আল্লাহর ইবাদত হিসেবে ফরজ জানাজার নামায আদায় করার নিয়ত করবেন। মুক্তাদিরা ইমামের অনুসরণের নিয়ত করবেন। এরপর তাকবীরে তাহরিমা বলবেন। তাকবীরে তাহরিমা বলার সময় দুই হাত উত্তোলন করবেন। অতঃপর সানা পড়বেন। এরপর দুই হাত তোলা ছাড়াই দ্বিতীয় তাকবীর বলবেন ও নাবিয়ে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পড়বেন। অতঃপর দুই হাত না তুলেই তৃতীয় তাকবীর বলবেন ও মৃত ব্যক্তিসহ সব মুসলিমের জন্য দোয়া করবেন। এরপর দুই হাত না তুলে চতুর্থ তাকবীর বলে এক সালাম ডানে ও এক সালাম বামে ফিরাবেন। ইমাম তাকবীরগুলো উচ্চস্বরে বলবেন আর সকল কিছু নিম্নস্বরে পড়বেন। তবে মুক্তাদিগণ সবকিছু নিম্নস্বরে বলবেন। জানাযা বহনের আহকাম বা বিধান। কবর পর্যন্ত জানাযা বহন করা সকল মুসলিমের উপর ফারজে কেফায়া ও তা ইবাদত। জানাযা বহনের জন্য প্রতিযোগিতা করা প্রতিটি মুসলিমের কর্তব্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু এর জানাযা বহন করেছিলেন। জানাযা চারজন পুরুষ কর্তৃক বহন করা সুন্নাত। প্রত্যেক বহনকারীর জন্য ৪০ কদম পর্যন্ত হাঁটা সুন্নাত। জানাযা নিয়ে দ্রুতগতিতে চলা মুস্তাহাব। এত দ্রুতগতিতে নয় যাতে মৃত ব্যক্তির শরীর হেলতে দুলতে থাকে। জানাজার সামনের চেয়ে পেছনে হাঁটা উত্তম। ভূমির উপর জানাযা রাখার আগে বসা মাকরুহ। মৃত ব্যক্তিকে দাফন করার আহকাম বা বিধান। কবরের গভীরতা অন্তত মানুষের দেহের অর্ধেক পরিমাণ হওয়া সুন্নাত। গভীরতা দেহের অর্ধেকের চেয়ে বেশি হলে তা উত্তম। বগলি কবর খনন করা উত্তম। নরম ভূমি ছাড়া কোনো শক্ত জায়গায় সিন্দুক কবর করা যাবে না। মৃত ব্যক্তিকে কিবলাহের দিক থেকে কবরে নামাতে হবে। যারা মৃত ব্যক্তিকে কবরে রাখবেন তারা দুয়ায় বলবেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুবাদ: আল্লাহর নামে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বীনের উপর রাখলাম।
মৃত ব্যক্তিকে ডান কাতে রেখে কিবলাহমুখী করে দিবেন ও তাকে কবরে রাখার পর কাফনের গিরাগুলো খুলে ফেলবেন। মৃত ব্যক্তি মহিলা হলে কবরে রাখার সময় চাদর দ্বারা কবর ঢেকে নিবেন, আর মৃত ব্যক্তি পুরুষ হলে তা ঢাকবেন না। মৃত ব্যক্তিকে বগলি কবর বা সিন্দুক কবরে রাখার পর কাঁচা ইট বা বাঁশ দ্বারা কবর বন্ধ করে দিবেন। পাকা ইট বা কাঠ দ্বারা কবরকে বন্ধ করা মাকরুহ। তবে কাঁচা ইট বা বাঁশ পাওয়া না গেলে ভিন্ন কথা, তখন মাকরুহ হবে না। মৃত ব্যক্তির দাফনের সময় উপস্থিত সকলের জন্য দুই হাত একসাথে করে তিন কোষ মাটি কবরে ঢালা মুস্তাহাব। প্রথম কোষ ঢালার সময় বলবেন, মিনহা খালাকনাকুম। দ্বিতীয় কোষ ঢালার সময় বলবেন, ওয়াফহা নুঈদুকুম। ও তৃতীয় কোষ ঢালার সময় বলবেন, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরপর যতক্ষণ পর্যন্ত না কবর ভরে যায় ততক্ষণ মাটি ফেলতে থাকবেন। কবরের উপরিভাগকে উটের বুকের মতো উঁচু করবেন ও তা চতুষ্কোণ করা যাবে না। কবরের শোভাবর্ধন ও গৌরব প্রকাশের উদ্দেশ্যে তার উপর কোনো কিছু নির্মাণ করা হারাম। অনুরূপভাবে কবরকে শক্ত করার উদ্দেশ্যে তার উপর কোনো কিছু নির্মাণ করা মাকরুহ। ঘরের মধ্যে দাফন করা মাকরুহ, কারণ ঘরের মধ্যে দাফন করা কেবল আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাম দের জন্য খাস বিধান। প্রয়োজনে একই কবরে একাধিক মৃত ব্যক্তিকে দাফন করা জায়েজ আছে। একই কবরে একাধিক মৃত ব্যক্তিকে দাফন করা হলে প্রতি দুইজনের মাঝে মাটি দ্বারা পৃথক করে দেওয়া মুস্তাহাব। কোনো ব্যক্তি নৌযানে মারা গেলে ও সেখান থেকে স্থলভূমি দূরে অবস্থিত হলে ও স্থলভূমিতে পৌঁছা পর্যন্ত লাশ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে তাকে গোসল দিয়ে কাফনের কাপড় পরাবেন ও তার জানাজার নামাজ পড়বেন। তারপর তাকে সমুদ্রে ছেড়ে দিবেন। যে ব্যক্তি যেখানে মারা যাবে তথায় তাকে দাফন করা মুস্তাহাব। মৃত ব্যক্তিকে কিবলাহমুখী ছাড়া অন্যদিকে ফিরিয়ে রাখা হলে কিবলাহমুখী করে দেওয়ার জন্য কবর খনন করা যাবে না। অনুরূপভাবে মৃত ব্যক্তিকে বাম কাতে রাখা হলে তবুও কবর খনন করা যাবে না। মৃত ব্যক্তির সাথে কোনো দামি মাল দাফন করে দিলে কবর খনন করা জায়েজ আছে। কবর জিয়ারতের আহকাম বা পদ্ধতি। পুরুষদের জন্য কবর যিয়ারত করা মুস্তাহাব, তবে বর্তমান সময়ে মহিলাদের জন্য কবর যিয়ারত করা মাকরুহ। কবর জিয়ারতের সময় সূরা ইয়াসিন পাঠ করা মুস্তাহাব। কবরকে পায়ে মারানো মাকরুহ। কবরের উপর ঘুম যাওয়া মাকরুহ। কবরস্থানের ঘাস ও গাছপালা উপড়ে ফেলা মাকরুহ।